প্রথমে আমরা খাসারির ডালটিকে 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো এর মধ্যে আমি কিছু মসুর ডালও দিয়েছি, এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভিজে গেছে। এবার এটিকে আমরা পেস্ট করে নেব।
দেখুন, আমরা সিলভার নাই ডালটাকে পেস্ট করে নিচ্ছি কত সুন্দরভাবে হচ্ছে। আপনারা চাইলে এটা মিক্সচারেও করতে পারেন। এইভাবেই সব ডালগুলোকে পেস্ট করে নেব।
দেখুন আমাদের সব ডাল পেস্ট করা হয়ে গেছে। দেখেছেন, এটা যেহেতু এর সাথে মুসুর ডাল পায়েল ছিল তাই জন্যে এটা একটু হচ্ছে লাল লাল হয়েছে, তো কোনো ব্যাপার না। আমরা এবার ডালের বড়ার কারি তৈরি করার জন্য কী কী লাগছে দেখে নিই। চলো
কী কী লাগছে দেখে নিই। দুটোই আলু এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, টমেটো কুচি একটিকে এইভাবে কেটে নিয়েছি, চিড়ে লঙ্কা 2 থেকে 3টে, আপনারা যেমন খাবেন সেরকম ঝাল মতো, আদা বাটা, জিরা বাটা, তেজপাতা। তো চলো এবার মশলা কী কী লাগছে দেখে নিই।
তো আমাদের এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, পাঁচ ফোড়ন, চিনি। তো চলুন এবার কিভাবে বড়াটা ভেজে নিতে হয় সেটা দেখে নিই।
ফেটিয়ে নেব। তো তার জন্যে এতে একটু নুন, একটু হলুদ অল্প পরিমাণে আর একটু লঙ্কা দিয়েছি। এবার এটাকে 2 থেকে 3 মিনিট আমরা ফেটিয়ে নেব। দেখতে পাচ্ছেন এইভাবে 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নিতে হবে। ফেটানোর পরে তারপরে আমরা বড়াটিকে কড়াই দেব। তো তার জন্যে প্রথমে আমরা উনানে কড়াটা বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এতে অল্প পরিমাণে আমরা তেল দিয়ে নেব। এবার এই তেলটি হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা ডালের বড়াগুলো ছেড়ে দেব। তেলটি হালকা গরম হয়ে গেছে, খুব একটা গরম করার দরকার নেই। তো এর মধ্যে এবার বড়ার ভাতটিকে কীভাবে দিতে হবে সেইভাবে দেখে নিন। তো এইভাবে ছোট্ট ছোট্ট করে বড়াগুলোকে দিয়ে দিতে হবে। এইভাবে বড়াগুলোকে দিয়ে দিয়েছি কড়াতে। এবার কড়াটি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
দেখুন এবার বড়াটিকে আমরা উল্টো পিঠে ভেজে নেব। এটা 5 মিনিট পরে আবার উল্টো পিঠটাও 5 মিনিট ভেজে নেব। এবার এটিকে ধীরে ধীরে উল্টো পিঠ করতে হবে, তো সাবধানে করতেই হবে, না হলে একে অপরের সাথে লেপটে যাবে, একে অপরের সাথে জড়িয়ে যাবে। দেখেছেন কালারটা কত সুন্দর এসেছে। এইভাবেই উল্টো পিঠটাও ভেজে নেব। ধীরে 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 এইভাবে ভেজে নিতে হবে। দেখুন
দেখুন অপর পিঠটা আমাদের ভাজা হয়ে গেছে। তো দু পিঠে আমাদের খুব ভালো করে হয়ে গেছে। তো বড়াটা আমাদের তৈরি হয়ে গেল। এবার এটাকে আমরা দেখেছেন আর একে অপরের সাথে জড়িয়ে যাচ্ছে না। তো এবার এটিকে আমরা নামিয়ে নেব। তো এটিকে আমরা নামিয়ে নেব। দেখুন এইভাবে নামিয়ে নিতে হবে। দেখছেন বড়াগুলো কত সুন্দরভাবে হয়েছে। তো এবার একে একে বড়াগুলোকে আমরা তৈরি করে নেব, সব বড়া রেডি করে নেব। প্রত্যেকবারে অল্প অল্প তেল দিয়ে তার মধ্যে অল্প অল্প বড়াগুলোকে ছাড়তে হবে। প্রতিবারেই তেলটা দিতে হবে, কারণ ডাল তেলটিকে সব শুষে নেয়। তো তার মধ্যে প্রতিবারেই তেলটি দিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবেই আবার একবার বড়াটিকে আমরা ছেড়ে নিলাম।
দেখুন বড়াটি কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এটিকে আপনারা ভাজাও খেতে পারবেন, আবার কারিতে দিয়েও খেতে পারবেন। তো চলুন কারিটা কীভাবে করে দেখে নিই।
দেখতেই পাচ্ছেন কড়াইটা প্রচণ্ড গরম হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমরা আলু কাটাটাকে, যেই দুটো আলু কেটে রেখেছিলাম, ভেজে নেব।
একটু নুন একটু হলুদ দিয়ে ভেজে নেব 2 থেকে 3 মিনিট আলুটিকে, তারপর এটিকে নামিয়ে নেব। দেখুন এইভাবে আমরা আলুটি ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজার দরকার নেই, যেহেতু এটা কারি হবে। 2 থেকে 3 মিনিট নুন হলুদ দিয়ে ভেজে নিলেই হবে। তো চলো এর মধ্যে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিই। প্রথমে এটিতে তেল দিতে হবে। মশলা যেইভাবে তৈরি করে সেইভাবেই তেলটি দিতে হবে। তারপরে এর মধ্যে তেজপাতাকে 2-3টে টুকরো করে দিতে হবে। অল্প 5 ফোড়ন 1 চামচ। এরপর এতে 5 ফোড়ন 1 চামচ দিতে হবে। এরপরে চিনি 1 চামচ, চিরা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এটির মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা দিয়ে মশলাটি ভালো করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমরা জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার এটিকে ভালোভাবে ভেজে এবার ভাজা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এটিকে এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এটিকে 5 থেকে 6 মিনিট ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে জল দিয়ে দিতে হবে। দেখেছেন তো? এবার এটিকে আমরা ফুটিয়ে নেব।
আলুটা সেদ্ধ হয়ে গেলে।
আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে বড়াটি দিয়ে দেব। দেখেছেন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার বড়াটিকে আমরা এর মধ্যে দিয়ে দেব। এবার এটিকে আমরা কিছুক্ষণ আরও একটু ভালো করে ফুটিয়ে নেব। আমাদের বড়ার কারিটা কমপ্লিট হয়ে গেছে। তো এটিকে আমরা এবার নামিয়ে নেব।
এদিকে এসে পড়ে আছে কলার ছেলে।
দেখেছেন বড়ার তরকারিটা কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর লাগছে। আশা করি খেতেও খুব ভালোই হবে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন।